বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? সেদিন 16 তারিখের ব্লগের পরে আর আমার ব্লগটা কমপ্লিট করে দেয়া হয়নি, কারণ একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। দেখো আমি সকাল সকাল সেদিন স্নান করে বেরিয়ে পড়েছি। স্নান করার পরে সকালে একটু রোদে দাঁড়িয়ে নিলাম, তারপরে ঘরে গিয়ে সব জামাকাপড় গুছিয়ে রেখেছি। মেয়ে কোনটা পরবে, আমি এই শাড়িটা পরবো, এটা সব রেডি করে রেখে আমি মেয়েকে জামা প্যান্ট পরিয়ে দিলাম। তখন ওর বাবা ওকে একটু ক্রিম লাগিয়ে সাজিয়ে দিচ্ছে। আমি বললাম একটু ক্রিম দিয়ে দাও ওর মুখটায়। আমি সব রেডি করে দিয়েছি। তারপরে সেই মুহূর্তে আমিও রেডি হয়ে গেছি এবং দেখো রেডি হয়ে গেছি, ওর বাবাও রেডি হয়ে গেছে। এরপরে আমরা বেরোবো একটু মন্দিরের উদ্দেশ্যে। আমাদের এখানে সিদ্ধেশ্বরী মন্দিরে যাব আমরা পুজো দিতে। তিনজনে মিলে সেই রকম বেরিয়ে পড়লাম সকাল সকাল। সেদিন খুব রোদ ছিল এবং সেদিন একটু ঠান্ডা কমই লাগছিল। এই এত কুয়াশার মতো ঠান্ডা এসে তখন ছিল না, কদিন ঠান্ডা কমই ছিল। আমি আর মেয়ে গাড়িতে বসে আছি, স্কুটিতে করে আমরা যাচ্ছি। ও আমার সাথে কত গল্প করতে করতে যাচ্ছে।
তুমি আমাকে লিপস্টিক দাওনি?
ও এসে দিয়ে দেবো, বাড়িতে এসে দিয়ে দেবো।
যাই হোক, ওকে লিপস্টিক দিয়ে দিইনি বলে ওর তো খুবই মন খারাপ। আমরা মিষ্টির দোকানে দাঁড়িয়ে পড়েছি, ঠাকুরের সন্দেশ নেব পুজো দেওয়ার জন্য।
রাগ করে না, রাগ করে না।
আর ও দেখে ফেলেছে একটা আইসক্রিমের কাঠ, আর আমাকে আইসক্রিম কিনেই দিতে হবে। তারপরে দেখে ফেলেছে একটা গরু।
হ্যাঁ, হাম্বার কোলে ওঠে কেউ বোকা।
যাই হোক, গরুর কোলেও তো উঠবে বলছিল, বায়না করছিল, তা কোনো রকম ভুলিয়ে নিয়ে আসা হয়েছে ওকে। আর রাগ করলেই তো ও চলে যাচ্ছে, আমার হাত ছেড়ে দেবে, বাইরে চলে যাবে, মানে কথায় কথায় রাগ, মানে এত রাগ এইটুকু মাথায় রাখে কোথায়। যাই হোক, আমরা মন্দিরে চলে এসেছি। ওর বাবা নিয়ে গেছে ফুল আর ধূপকাঠি আর মোমবাতি, আর আমি আর মেয়ে মন্দিরে ঢুকলাম। আমাদের সিদ্ধেশ্বরী মা খুবই জাগ্রত। আমরা যে কোনো অনুষ্ঠানে এখানে এসে পুজো দিই। আমাদের বিশেষ কোনো দিন থাকলে অবশ্যই এখানে আসি। এখানে রাধা গোবিন্দও আছে আর মহাদেবও আছেন। এই যে মায়ের কাছে চলে এসেছি, একদম গর্ভগৃহের কাছে চলে এসেছি। অনেকটা দক্ষিণেশ্বর মায়ের মতনই দেখতে আমাদের এই সিদ্ধেশ্বরী মা।
এদিকে আসো বাবু, বাবু
আমার মেয়ে তো একদম কাছে চলে গেছে, পারলে ওই গেটটা ক্রস করে ভিতরেই ঢুকে যায়।
এ দুত্তু, হ্যাঁ চলো। এ দেখো, এ দেখো মহাদেব এখানে আসো, এদিকে এদিকে আসো, এদিকে আসো। এ দেখো মহাদেব, দেখেছো? ওর হাতে একটা ধূপকাঠি দাও, একটা দাও। নিবি না?
এমনি দিনে তো বাড়িতে যখনই সন্ধে দিতে যাই তখন তো ধূপকাঠি নেওয়ার জন্য কান্নাকাটি করে, ঠাকুরকে নিজে নিজেই ধূপকাঠি দেখাবে, তুলসী মন্দিরে দেখাবে। কিন্তু আজকে কেন জানি না ওর হয়তো মুড হলো না। ওর বাবা আরতি করে নিচ্ছে। এরপরে আমরা ওখানে মোমবাতি জ্বালিয়ে এবং ওই জায়গায় ধূপকাঠিগুলো লাগিয়ে রেখে আমরা আবার বেরিয়ে পড়লাম।
এই হাতে দেখো, হাতে দেখো, পাঞ্জাবির হাত, পাঞ্জাবির হাত দেখো।
বেরিয়ে পড়লাম, বেরিয়ে চলে এসেছি আমরা কেকের দোকানে। হ্যাঁ, আজকের সেই বিশেষ দিনটা হলো Joyee-র জন্মদিন, 16ই ডিসেম্বর।
হ্যাঁ তাই তো। বার্গার খায় না, না না না, একদম মিষ্টি, খুব মিষ্টি বার্গার।
ওই দিনেই ওকে আমরা নিজেদের কাছে পেয়েছিলাম, তাই একটু করে ছোট্ট করে সেলিব্রেট করা, আর কিছুই না।
বার্গার খেয়ে আসবে, বার্গার না ডোনাট ওটা।
আমরা এই কেকটা নিয়ে নিয়েছি, কাজু কেক, ওর নাম লেখা হয়ে যাচ্ছে Joyee, Joyee ডাকনামটাই ওর লিখলাম। তারপরে আমরা চলে এসেছি Joyee-র অঙ্গনওয়ারী স্কুলে এবং ওখানেই আমরা ভাবলাম সব বাচ্চাদের সঙ্গেই ওর জন্মদিনটা সেলিব্রেট করব। ওর যে দিদিমণি তাকে নিয়ে ও কেক কাটছে, কিন্তু দেখো কেক কাটার পরে ও কিছুতেই কেক খাবে না, আমার কোল জড়িয়ে ধরে আছে, জানি না কেন লজ্জা পাচ্ছিল হয়তো, ও কিছুতেই আমার কোল থেকে নামলো না। ম্যাডাম বারবার করে বলছে আমার কাছে আয়, একটু তোকে কেক খাইয়ে দিই, কিন্তু ও কিছুতেই খাবে না। আর বাচ্চাদের কত আনন্দ দেখো, আমি এই আনন্দটার জন্যই তো এখানে এসেছি সেলিব্রেট করার জন্য। এই বাচ্চাদের আনন্দের জন্যই আমরা বাড়িতে কিছু না করে এই স্কুলটাকে বেছে নিয়েছিলাম, যে এই স্কুলে বাচ্চাদের মাধ্যমেই, বাচ্চাদের মধ্যে আনন্দের মাধ্যমেই আমরা দিনটাকে উদযাপন করব।